আসসালামু আলাইকুম। This apply পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে যারা BUP অ্যাডমিশন ২০২৫-২৬ শিক্ষাবর্ষে আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। আমরা BUP আবেদন করার জন্য যে কোনো ব্রাউজারে BUP অ্যাডমিশন লিখে সার্চ করব। BUP অ্যাডমিশন লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে BUP অ্যাডমিশন নামে যে পেজটি আছে, লিঙ্কটি আছে, এখানে আমরা ক্লিক করব। BUP অ্যাডমিশন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে যারা আন্ডার গ্রাজুয়েশন আবেদন করবেন তাদের জন্য 2 নম্বর যে অপশন আছে অ্যাপ্লাই ফর ব্যাচেলার প্রোগ্রাম, এখানে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই ফর ব্যাচেলার প্রোগ্রামে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা যে ফ্যাকাল্টিতে আবেদন করতে চান, যদি আপনারা একাধিক ফ্যাকাল্টিতে আবেদন করতে চান তাহলে এইখান থেকে একাধিক ফ্যাকাল্টিতে সিলেক্ট করে দিবেন। অবশ্যই আবেদন করার আগে আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নেবেন, ২০২৫-২৬ শিক্ষাবর্ষের নোটিশটি BUP দেখিয়ে নেবেন। তারপর আপনারা যদি একাধিক ইউনিট আবেদন করতে চান সেক্ষেত্রে প্রথমে আপনাকে এখান থেকে একাধিক ইউনিট সিলেক্ট করে দিতে হবে। এভাবে আমি যেভাবে সিলেক্ট করে দিচ্ছি এভাবে আপনারা প্রথমে একাধিক ইউনিট সিলেক্ট করে দিবেন। আপনি পরবর্তীতে চাইলে আবেদন করতে পারবেন না। এই জন্য আপনাকে প্রথমে যে কয়টা ফ্যাকাল্টিতে আবেদন করবেন সেই কয়টা ফ্যাকাল্টি প্রথমে সিলেক্ট করে দিতে হবে। আপনি প্রথমে একাধিক ফ্যাকাল্টি অথবা একটি ফ্যাকাল্টি সিলেক্ট করে দিবেন। এখানে ফ্যাকাল্টি সিলেক্ট করার সাথে সাথে আপনাদের ডান পাশে কোনায় অ্যাপ্লাই বাটন চলে আসবে। অ্যাপ্লাই বাটনে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা এসএসসি অথবা ইকুইভ্যালেন্ট এবং এইচএসসি অথবা ইকুইভ্যালেন্ট তথ্যগুলো আপনারা পূরণ করবেন। এখান থেকে আপনারা SSC, roll, regi number, passing year এবং বোর্ড সিলেক্ট করবেন। তারপর এখান থেকে HSC roll, board, passing year এবং বোর্ড সিলেক্ট করবেন। তারপর আপনারা এখান থেকে এই যে ভেরিফাই ইনফরমেশন অপশন আছে, এই ভেরিফাই ইনফরমেশন অপশনে আপনারা ক্লিক করবেন। যদি আপনার তথ্য সঠিক থাকে তাহলে ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে যদি আপনাদের এসএসসি এবং এইচএসসি রোল সঠিক থাকে এবং আপনি যদি আবেদনের জন্য যোগ্য হন তাহলে আপনার এখানে নাম শো করবে এবং এখানে আপনার ডেট অফ বার্থ শো করবে। তারপরে আপনাকে একটি ইমেল দিতে হবে এবং আপনার জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। তারপর নিচের দিকে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। তারপর এদিকে আপনার গার্ডিয়ানের একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচের দিকে দেখবেন একটি ক্যাপচার কোড আছে। এই ক্যাপচার কোডটি আপনাদের সামনে যে ক্যাপচার কোডটি থাকবে সেই ক্যাপচার কোডটি এখানে নিচের বক্সে লিখে দিবেন। নিচের বক্সে ক্যাপচার কোডটি লিখে দেওয়ার পর এই যে এখানে দেখবেন নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সট নামে অপশনে আপনারা ক্লিক করবেন।
নেক্সট নামে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনাদের ধর্ম সিলেক্ট করে দিবেন এবং ব্লাড গ্রুপ সিলেক্ট করে দিবেন। তারপর এনআইডি, এনআইডি বাধ্যতামূলক না, আপনারা যা অনেকের এনআইডি হয় না, এখানে এনআইডি দিবেন না। তারপর এখান থেকে নিচে কোটা অপশন আছে, যদি কোটা থাকে তাহলে কোটা সিলেক্ট করে দিবেন, অন্যথায় নান কোটা আছে, নান কোটাটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার নিচের দিকে যে কয়টা ফ্যাকাল্টি সিলেক্ট করবেন সে কয়টা ফ্যাকাল্টি এখানে শো করবে। সব কিছু দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট নামে একটা অপশন আছে, সেভ অ্যান্ড নেক্সট নামে অপশনে আপনারা ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনাদের SSC roll, board passing year, GPA pass সকল তথ্য শো করবে এবং এইদিকে এইচএসসি সকল তথ্য শো করবে। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে নিচের দিকে দেখেন সেভ অ্যান্ড নেক্সট অপশন আছে, সেভ অ্যান্ড নেক্সট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে ফ্যাকাল্টি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে প্রোগ্রাম সিলেক্ট করবেন। এখানে আপনি ফ্যাকাল্টি সিলেক্ট করার সাথে সাথে এখানে আপনার প্রোগ্রাম, প্রোগ্রাম বলতে আপনার সাবজেক্টগুলো শো করবে। এখান থেকে সিলেক্ট অপশনে এই যে তীর আইকন আছে, এই তীর আইকনে ক্লিক করার সাথে সাথে আপনার সাবজেক্টগুলো শো করবে। এখান থেকে আপনি সাবজেক্টগুলো কি সিরিয়াল অনুসারে সাজাতে চান, আপনি আপনার পছন্দের সাবজেক্টগুলো আগে আগে দিবেন। আপনার ফ্যাকাল্টিতে সাবজেক্টগুলো সিলেক্ট করে একটা সাবজেক্ট সিলেক্ট করবেন, তারপরে যে এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সাবজেক্টগুলো এখানে চলে আসবে। এখান থেকে এভাবে আপনি বারবার আপনার ফ্যাকাল্টিগুলো সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি আপনার সাবজেক্টগুলো সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। আপনি সকল সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটি আপনার বাধ্যতামূলক। সকল ফ্যাকাল্টি সিলেক্ট করবেন। যদি আপনি একাধিক ফ্যাকাল্টি সিলেক্ট করে থাকেন তাহলে সকল ফ্যাকাল্টি সিলেক্ট করবেন এবং এখান থেকে মানে একটা একটা করে ফ্যাকাল্টি সিলেক্ট করতে হবে এবং এখান থেকে সকল প্রোগ্রাম মানে সিলেক্ট করতে হবে একটা একটা করে। আপনি অ্যাড বাটনে ক্লিক দিয়ে দিয়ে সকল প্রোগ্রাম এখান থেকে এখানে সাজাতে হবে। এখন সাজানোর পরে আপনার সাবজেক্টগুলো এভাবে শো করবে। এখন দেখেন যদি আপনার এখানে কিন্তু সিরিয়াল দেওয়া আছে, এই যে উপরে ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার, এভাবে আপনার সাবজেক্টগুলো এখানে সিরিয়াল অনুসারে সাজানো থাকবে। এখন যদি আপনার প্রয়োজন মনে হয় যে আপনি আপনার সাবজেক্টগুলো চেঞ্জ করবেন, মানে সিরিয়াল আপনার সঠিক নাই, তাহলে আপনি এখান থেকে রিমুভ বাটনে ক্লিক করতে পারবেন। রিমুভ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে সাবজেক্টটা চলে যাবে। সাবজেক্ট চলে যাওয়ার পর তারপর আপনি উপর থেকে সেম আবার একই প্রক্রিয়ায় ফ্যাকাল্টি সিলেক্ট করে সাবজেক্টগুলো সাজাতে পারবেন। তারপর আপনি এভাবে সাবজেক্টগুলো যদি সাজানো হয়ে থাকে তাহলে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনার এদিকে নেক্সট বাটন অথবা এখানে নেক্সট বাটন চলে আসবে, আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনার ফাদার্স নেম শো করবে এবং ফাদার্স, পিতার পেশা এবং পিতা জীবিত আছে কিনা তা আপনারা সিলেক্ট করে দিবেন। পিতার মোবাইল নাম্বার সিলেক্ট করে দিবেন। পিতার জিমেল লাগবে না। তারপর পিতার মানে আপনি যাকে সিলেক্ট করবেন ওনার সাথে আপনার সম্পর্ক কি, তারপর আপনার গার্ডিয়ান নেম এখানে দিতে হবে। যদি আপনার গার্ডিয়ান অন্য কেউ হয়ে থাকে, পিতা ব্যতীত অন্য কেউ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে গার্ডিয়ান এনআইডি দেওয়া বাধ্যতামূলক না। তারপরে এখান থেকে আপনি ওনার গার্ডিয়ানের সাথে আপনার সম্পর্ক, গার্ডিয়ান নাম দিতে হবে, গার্ডিয়ানের অ্যাড্রেস দিতে হবে, গার্ডিয়ানের ইমেল বাধ্যতামূলক না, গার্ডিয়ানের মোবাইল নাম্বার দিতে হবে। এখান থেকে যে অপশনগুলো আপনার ব্ল্যাঙ্ক থাকবে সে অপশনগুলো এখান থেকে আপনি সকল তথ্য পূরণ করবেন। তারপর এদিক থেকে মাদার্স নেম, মাতা জীবিত আছে কিনা, মাতার পেশা দিতে হবে, তারপর মাতার মোবাইল নাম্বার দিতে হবে। তারপর এখান থেকে বাকি তথ্যগুলো স্বয়ংক্রিয় দেওয়া থাকবে। তারপর এখান থেকে দেখবেন এই যে নিচের দিকে দেখবেন সেভ অ্যান্ড নেক্সট নামে একটি অপশন আছে। এই সেভ অ্যান্ড নেক্সট নামে অপশনে আপনি ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনার বলতেছে অ্যাড্রেস, আপনি আপনার অ্যাড্রেস লিখে দিতে হবে, ইংলিশে লিখতে হবে এবং আপনার ডিভিশন লিখতে হবে, আপনার জেলা লিখতে হবে, আপনার উপজেলা লিখতে হবে, আপনার কান্ট্রি অটো শো করবে, আপনার পোস্ট কোড লিখতে হবে, আপনার ফোন নম্বর, টেলিফোন নম্বর অবশ্যই নাই, এটা না দিলেও সমস্যা নেই। তারপর যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এখান থেকে এই যে এদিকে ঠিক চিহ্ন আছে, বক্স আছে, এখানে শুধু ঠিক চিহ্ন দিলেই হবে। আর যদি আপনি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা দিতে চান তাহলে এদিকে দেখেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে যদি প্রেজেন্ট অ্যাড্রেস হয়ে থাকে তাহলে এই পাশেরটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস। আপনি চাইলে আলাদা আলাদা দিতে পারেন। এক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনি পার্মানেন্ট অ্যাড্রেস সেম রেখে দিয়ে দিবেন। আপনি পার্মানেন্ট অ্যাড্রেস যা দিবেন প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ঠিক চিহ্ন দিয়ে সেম রেখে দিবেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে সেভ অ্যান্ড নেক্সট নামে একটা অপশন আছে, এই সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে ফটো আপলোড নামে অপশন আছে। এখান থেকে ছবির সাইজ অবশ্যই 300 ইন্টু 300 পিক্সেলের হতে হবে এবং সিগনেচার সাইজ দেখেন, সিগনেচার সাইজ 300 ইন্টু 80 পিক্সেল হতে হবে। ছবি এবং সিগনেচার অবশ্যই আপনি আবেদন করার আগেই রেডি করে রাখবেন। ছবি তৈরি করবেন 300 ইন্টু 300 পিক্সেল এবং সিগনেচার তৈরি করবেন 300 ইন্টু 80 পিক্সেলের। তারপরে এখান থেকে এই যে চুজ ফাইল অপশন আছে, চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনার ছবির যেখানে আছে সেখান থেকে আপনি ছবিটি আপলোড করে দিবেন। এখান থেকে সেম প্রক্রিয়ায় আপনি আপনার সিগনেচার আপলোড করে দিবেন। ছবি এবং সিগনেচার আপলোড করে দেওয়ার পর যদি আপনার ছবি সিগনেচার সঠিক থাকে মেজারমেন্ট, তাহলে আপনার ছবি এবং এখানে আপনার সিগনেচার শো করবে। যদি ছবি সিগনেচার সঠিক থাকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। আপনার সামনে এমন একটা পেজ ওপেন হওয়ার পর এখানে ডিক্লারেশন বাই the candidate, এখানে আপনার সকল তথ্য যদি সঠিক থাকে, উপরে সকল তথ্য সঠিক থাকে, তাহলে আপনি এখানে I agree to the above terms and conditions, মানে আপনার উপরে সকল তথ্য সঠিক আছে তা আপনি সম্মতি প্রকাশ করছেন। এই সম্মতি প্রকাশ করার জন্য এখানে আপনি ঠিক চিহ্ন দিবেন। দেওয়ার পর final submit and payment, final submit করবেন এবং পেমেন্ট দেওয়ার জন্য পরবর্তী অপশনে যাবেন। আপনি সকল তথ্য চেক করার জন্য সর্বপ্রথম আপনি বেসিকে চলে আসবেন, তারপর আপনি এডুকেশনে চলে আসবেন, তারপর এই যে প্রোগ্রাম প্রায়োরিটি দেখবেন, পরে প্যারেন্ট অথবা গার্ডিয়ান দেখবেন, তারপর অ্যাড্রেস দেখবেন, পরে আপলোড ফটো সিগনেচার দেখবেন, তারপর এই যে ডিক্লারেশন তো আপনাদের সামনে আছে। তাহলে যদি উপরে সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি ডিক্লারেশন বলবেন যে আমার সকল তথ্য সঠিক আছে, এই জন্য আপনি এখানে ঠিক চিহ্ন দিবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর ফাইনাল সাবমিট অ্যান্ড টার্মস অপশনে click, sorry final submit and payment অপশনে আপনি ক্লিক করবেন। আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখানে দেখেন বলতেছে যে please note down your payment ID and save the number for future reference, an email will be sent to containing your payment ID. Using this payment ID you can pay later. পরবর্তীতে আপনার পেমেন্ট আইডিটি প্রয়োজন হবে এবং আপনার ইতিমধ্যে মোবাইল নাম্বার এবং জিমেইলে একটি পেমেন্ট আইডি এবং পাসওয়ার্ড আপনার ফোনে অথবা জিমেইলে চলে গেছে। আচ্ছা, তারপরে আপনার অবশ্যই এই ইউজার আইডি পাসওয়ার্ডটি সেভ করে রাখতে হবে। আর ইউজার আইডি হিসেবে আপনার ইউজার আইডিটি এখানে শো করবে। আপনি এখান থেকে ইউজার আইডিটি একটা ছবি তুলে রেখে দিতে পারেন। তারপর এখানে আপনি নিচের দিকে দেখবেন পে নাও অপশন আছে, পে নাও অপশনে আপনি ক্লিক করবেন। পে নাও অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে মাঝখানে যে অপশন আছে মোবাইল ব্যাংকিং, এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করবেন। তার জন্য মোবাইল ব্যাংকিং অপশনটা আপনি সিলেক্ট করবেন। মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট করার পর এখানে আপনার মোবাইল ব্যাংকিং অপশনগুলো শো করবে। আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় যে মাধ্যম দিতে চান সে মাধ্যমটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচের দিকে দেখবেন আপনার অ্যামাউন্ট শো করবে। আপনি যে কয়টা ফ্যাকাল্টি সিলেক্ট করবেন সেই কয়টা ফ্যাকাল্টির অ্যামাউন্ট এখানে শো করবে। এখান থেকে আপনি পে অপশন আছে, এই পে অপশনে আপনি ক্লিক করে দিবেন। পে অপশনে ক্লিক করার পর কিভাবে বিকাশের মাধ্যমে টাকা দিতে হয় আমরা সেই প্রক্রিয়াটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। পে অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে এমন একটা অপশন চলে আসবে, আমাদের কত টাকা কেটে নেওয়া হবে, অবশ্যই আমাদের টাকাটা আমাদের অ্যাকাউন্টে থাকতে হবে। তারপর আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বার এখানে দিব। দেওয়ার পর নিচের দিকে কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনে আমরা ক্লিক করে দিব।
কনফার্ম অপশনে ক্লিক করার পর আমাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটি এখানে আমাদেরকে বসাতে হবে। বসানোর পর এই যে প্রসেসড অপশন আছে উপরেরটা, এই প্রসেসড অপশনে আমরা ক্লিক করব। আর যদি ভেরিফিকেশন না যায় তাহলে আমরা রিসেন্ট কোড অপশনে ক্লিক করব, তাহলে পুনরায় আমাদের একটি আবার ভেরিফিকেশন কোড চলে যাবে। তারপরে আমরা প্রসেসড ভেরিফিকেশন দিয়ে বক্সে ভেরিফিকেশন দিয়ে আমরা এখানে প্রসেসড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা আমাদের বিকাশ পিন নাম্বার দিব এবং কনফার্ম বাটনে আমরা ক্লিক করে দিব। এই দেখেন, enter pin and click on confirm, আমরা পিন এবং কনফার্ম করে দিব। পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দেওয়ার পর আমাদের মোবাইলে একটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড চলে যাবে। পুনরায় আমরা চলে আসব আমাদের BUP যে আবেদনের ওয়েবসাইট আছে, আবেদনের ওয়েবসাইটে মেইন পেজে চলে আসবো। আমরা হোম পেজে চলে আসব। হোম পেজে চলে আসার পর আমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর আমাদের ড্যাশবোর্ডে চলে যাবে। আমাদের ড্যাশবোর্ড থেকে আমরা আমাদের আবেদন কপি এবং পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবো। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অ্যাডমিশনের সকল আবেদন প্রসেস দেখার জন্য পাশে থাকবা। Thank you so much.